সেই জিনিসটা অথেন্টিক কিনা, ভেজাল মুক্ত কিনা, যে কোনো জিনিস। তো এই স্বস্তিটা নিয়ে শপিং করা বা আমার আমার ফ্যামিলি মেম্বার্স, আমার বাচ্চা, মা বাবা কি জিনিসটা ইউজ করতেছে, যে স্বস্তি পাওয়া যায় যে না সেফ আছে, যেহেতু লাজফার্মা থেকে নিচ্ছি ওষুধ এবং সবকিছু ইম্পর্টেন্ট নেসেসারি জিনিস, তো খুবই ভালো লাগে।
পাবলিক ফিগার যখন পাবলিক প্লেসে আসে, এরকম ক্রেজ দেখলে কেমন লাগে?
আর সর্বপ্রথম আল্লাহর কাছে শুক্রিয়া যে এই জিনিসটা আমি মানে আল্লাহ তাআলা দিয়েছেন, আলহামদুলিল্লাহ I am blessed যে সবাই এত ভালোবাসে, শ্রদ্ধা করে। তো এটা আসলে আমি অনেক ভাগ্যবান আলহামদুলিল্লাহ এই বিষয়ে।
এশিয়া কাপে যাচ্ছেন, আসলে তাসকিনের এক্সপেকটেশন কি, দলের এক্সপেকটেশন কি?
আমার এক্সপেকটেশন এবং দলেরও এক্সপেকটেশন, আমাদের সবারই এক্সপেকটেশন চ্যাম্পিয়ন হওয়া মূল লক্ষ্য। আসলে শুধু পার্টিসিপেট করতে তো যাচ্ছি না, চ্যাম্পিয়ন হওয়ার লক্ষ্যে লাস্ট তিনটা সিরিজই আমরা আল্লাহর রহমতে ব্যাক টু ব্যাক জিতছি। তো এই এটা বেশ ভালো কনফিডেন্স দিবে। এবং দেখেন বেশ কিছু কয়েক মাস আগে আরেকটা ইন্টারভিউ বলছিলাম যে আমাদের যে টিমটা এই মুহূর্তে যে ট্রানজেকশন পিরিয়ডটা যাচ্ছিল তখন কিন্তু আমরা একটু হারতেছিলাম, অন অ্যান্ড অফ ছিলাম। এই যে দেখেন ইমপ্রুভমেন্টের ধারাটা, আমরা সবাই এত কষ্ট করতেছি সবাই ট্রেনিং এ, টিমমেটস, কোচিং স্টাফ সবাই, ইভেন বিসিবি অনেক হেল্প করতেছে। তো সব মিলে আমরা আগায় যাচ্ছি এবং আশা করতেছি এই ধারাবাহিকতাটা থাকলে অনেক ভালো কিছু হবে।
তাসকিন দশ বছর ধরে খেলছেন ইন্টারন্যাশনাল ইন্টারন্যাশনাল ক্রিকেট, দশ বছর ধরে খেলছেন। লিটন তাসকিনদের এই টি টোয়েন্টি দলটা আসলে আলাদা কি, কোন দিক দিয়ে বা কি পেয়েছেন এই দলটার মধ্যে?
না আসলে প্রত্যেক প্রতি মুহূর্তেই সবকিছু গেমের সাথে সাথে নিজেদেরকেও আপগ্রেড করতে হয়। Because দেখেন একটা সময় রান কেমন হইতো আর এখন কত রান হচ্ছে, বেশিরভাগই ব্যাটার্স গেম বা ব্যাটিং ফ্রেন্ডলি, because সবাই চায় আসলে রান হোক, চ্যালেঞ্জিং বোলারদের জন্য স্পেশালি এবং ব্যাটসম্যানদের জন্য চ্যালেঞ্জিং, ক্রিকেট খেলাটাই চ্যালেঞ্জিং। কিন্তু ওই সময়ের সাথে সাথে আমাদের ইমপ্রুভমেন্টের ধারাটা যেটা বোর্ড এবং ম্যানেজমেন্ট কিন্তু যথেষ্টভাবে হেল্প করছে। আর তার থেকে বড় জিনিস প্রত্যেকটা প্লেয়ার, মানে যেহেতু team game but preparation R improvement কিন্তু ইন্ডিভিজুয়ালি স্টেপ নিতে হয় যে যার জায়গা থেকে, কারণ ডিফারেন্ট রোল সবার, ব্যাটিং বোলিং সবাই ডিফারেন্ট। তো ওই জায়গাটা থেকে সবার অনেক ইমপ্রুভমেন্টের অনেক ইচ্ছা। তো এই জিনিসটা কিন্তু আগের থেকে অনেক ভালো হয়েছে। প্রসেস, সেলফ ম্যানেজমেন্ট প্লাস আমাদের টিমের টিম ম্যানেজমেন্টে অনেক অ্যাওয়ার্ড সবার ক্ষেত্রে। এই
আফগানিস্তান, শ্রীলঙ্কা, ভারত, পাকিস্তান কেন বাংলাদেশকে বা বাংলার বাঘেদের ভয় পাবে, কি কারণে?
না আসলে টি টোয়েন্টি খেলায় অনেক আনসার্টেনিটি থাকে ভাইয়া, কারণ দেখবেন অনেক ছোট দল অনেক বড় বড় দলকে ওয়ার্ল্ড কাপে বা বিগ ইভেন্টসেও হারায়। হ্যাঁ, তো ক্রিকেট খেলাতে গোল বলার খেলা, তার মধ্যে টি টোয়েন্টি ফরম্যাট একটা ওভারে মোমেন্টাম শিফট হইতে পারে। আর তার থেকে বড় জিনিস ভয় না পাওয়ার কারণ নাই, কারণ অতীতে আমরা ফাইনাল খেলছি, চ্যাম্পিয়ন হওয়াটা বাকি, এটাও হবে ইনশাল্লাহ।
নতুন কোনো সেলিব্রেশন দেখা যাবে তাসকিনের?
সেলিব্রেশন আসলে বলে কয়ে হয় না, এটা আসলে মানে টু বি অনেস্ট খেলার মাঠে প্রত্যেকটা বলই আসলে মন থেকে এবং অ্যাগ্রেশনটা তখন অটো এসে পড়ে, মানে ফেক অ্যাগ্রেশন আমি এখন চাইলেই দিতে পারবো না। বোলিং করার সময় মাঠের ইনভলভমেন্টস এবং যে পরিমাণ এফোর্ট দিয়ে খেলা হয়, তখন কোনো প্ল্যান করে প্ল্যানের এগেনস্টে সাকসেস হলে তখন অটোমেটিক একটা সেলিব্রেশন আসে।
জোশ চলে আসে। Last question from my side, কোন ব্যাটারের উইকেট ভাঙার আসলে একটা লক্ষ্য থাকে না যে অবশ্যই ভালো বোলিং করবেন, দলের জয়ে কন্ট্রিবিউট রাখবেন, বাট যদি কোনো একটা পার্টিকুলার ব্যাটারের নাম বলা হয়?
না, পার্টিকুলার ব্যাটসম্যান আসলে ইয়ে না, কারণ যে যারাই আউট করি উইকেট একটাই কাউন্ট হবে, সো প্রত্যেকটা উইকেট ইম্পর্টেন্ট।
ঠিক আছে, thank you, all the best ভাই।
Thank you.